আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছি, কিন্তু আমাদের বাংলাদেশের বেকারত্ব ভাইরা ভালো নেই।
ভাই এখন আমরা তো অনেকেই বেকার আছি, যারা প্রতিনিয়ত মনে করেন যে টেনশনের মধ্যে থাকে, আমাদের জন্য কোনো কিছু আছে আপনার কাছে?
জি 100% আছে বেকারত্বদের জন্য সহজ সমাধান। যাদের একটা বিকাশের দোকান আছে, যাদের একটা মুদির দোকান আছে, অথবা একটা ফার্মেসি আছে, অথবা যে কোনো একটা স্টোর আছে, একটা লাভের অংশ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকে সহজ সমাধান নিয়ে আসছি।
আচ্ছা, সহজ সমাধান।
সহজ সমাধান যেটা কিনা
ভাই মাত্র 20,000 টাকা ইনভেস্ট করলে নাকি মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়?
ভাই মাসে 20,000 টাকার কমেও আপনার ইনভেস্ট করে মাসে আপনার লাখ লাখ টাকা ইনকাম করবেন।
আসলেই করা যাবে?
আসলে করা যাবে, একবারে হাতে কলমে শিখিয়ে দিব আজকে।
চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ, এই যে প্রথমত দেখাচ্ছি যেটা রিয়েল ক্যাপের কফি মেশিন।
হুম,
এই কফি মেশিন দিয়ে আপনার যে কোনো স্টোরে রেখে রেডি কফি রেডি চা তৈরি করে বিক্রি করে মাসে আপনার 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
আচ্ছা চমৎকার।
জি, তো এটার মধ্যে পাচ্ছেন কি কি সেটা একটু দেখা দিব।
ওকে,
এখানে কফি পাচ্ছেন, দুধ চা পাচ্ছেন, রং চা পাচ্ছেন, গরম পানি পাচ্ছেন, প্রোগ্রাম মোড পাচ্ছেন, যেটা এখানে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরলেই আপনি এখান থেকে প্রোগ্রামটা সেট করতে পারবেন কিন্তু খুবই অনায়াসে।
হুম হুম, ওকে।
এবং এটা ব্যাপারটাই রিয়েল, একবারে আপনার কফি,
ওরে ভাই, মেশিনের মধ্যে দেওয়া আছে রিয়েল।
হ্যাঁ মেশিনের মধ্যেই দেওয়া আছে রিয়েল, এবং ব্যাপারটাই কিন্তু রিয়েল, 100% রিয়েল ভাই এটা।
আমি তো ভাবছিলাম যে আসলে রিয়েল। ভাই আপনাকে দেখলেই মনে হয় রিয়েল।
হ্যাঁ, এই যে এখানে যেই চেম্বারগুলো আছে, আপনার এখানে 3টা চেম্বার আছে, একটা কফি, দুধ চা, রং চা, এবং হচ্ছে আপনার এখানে দেখেন 4টা অপশন আছে, এটা দিয়ে কফি, গরম পানি, দুধ চা, রং চা, দেখছেন সব কিছু করা যাবে।
চমৎকার। হুম, ওকে, হুম, আচ্ছা, হুম, সব কিছু করা যাবে।
আর ভাই আপনারা জানেন তো যে দুধ চা, আপনার যে কোনো চা তৈরি করতে হলে গরম পানিটা লাগে, তো এটা দিয়ে গরম পানি পড়বে মানে যে কোনো ধরনের চাই তৈরি করতে পারবেন।
ওকে, হুম, ওকে
এছাড়া হচ্ছে এটার মধ্যে যে বডিটা পাচ্ছেন, বডিটা কিন্তু সম্পূর্ণ মেটালের থাকবে, কখনো জং মরিচা রাস আসবে না।
ওকে ওকে, হুম,
এছাড়া হচ্ছে আমাদের মেশিনটার সাথে স্পেশালিটি যেটা আছে, ওয়াটার পাম্প আছে, অটোমেটিকলি আপনার পাম্পটা অটোমেটিকলি আপনার পানিটা রিজার্ভ করে নেবে, কিন্তু আপনার পানি দিতে হবে না, অটোমেটিকলি পানিটা রিজার্ভ হয়ে যাবে।
ওকে, হুম হুম, ওকে, আচ্ছা চমৎকার।
জি,
তো এই মেশিনের মাধ্যমে মানে সবকিছু করা যাবে।
এই মেশিনের মাধ্যমে আপনার আল্লাহ দুনিয়ায় যত ধরনের চা আছে সব তৈরি করতে পারবেন।
তবে রাশেদ ভাই, মজার ব্যাপার কি জানেন, আমার কাছে মনে হইতেছে যাদের একটা বিকাশের দোকান আছে, যাদের একটা লাইব্রেরি আছে, যাদের একটা অফিস আছে, যাদের একটা মনে করেন যে ক্যাফেটেরিয়া আছে, যাদের একটা মনে করেন যে যে কোনো একটা, যে আমার কাছে মনে হয় যে সিকিউরিটির কাজ করে, তার উচিত বাড়ির নিচে একটা মেশিন লাগায় দেওয়া, বৈশা বৈশা শুধু চা কফি বেচবে।
জি হ্যাঁ হ্যাঁ, অফিস আছে, হ্যাঁ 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 হ্যাঁ, মেশিন লাগিয়ে দেওয়া। হ্যাঁ, চা কফি বেচলে ভাই একটা আমি সিম্পল একটা জিনিস বোঝাই, যেটা হচ্ছে কফি। কফিটা তৈরি করতে আপনার 6 থেকে 7 টাকা খরচ হয়, আপনি মিনিমাম বিক্রি করলে 15 টাকা বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার অর্ধেক অর্ধেক কিন্তু লাভ হবে এগুলোতে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার। ওকে, এখন তাহলে সব ঠিকঠাক আছে, দাম দরে চলে আসি।
তো দাম দরে এটা রেগুলার প্রাইস ছিল 32,500 টাকা, আজকে আমরা অফার প্রাইসে দিব মাত্র 27,500 টাকায়।
অনলি 27,500 টাকা ইনভেস্ট করে কিন্তু দর্শক কি কন, মানে প্রথম প্রথম দিনের হাজিরা কি রাশেদ ভাই দিয়ে দিবে?
27,500 টাকা। এই যে এগুলা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনার। হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, আপনার 1 কেজি কফি পাবেন, 1 কেজি দুধ চা পাবেন, 1 কেজি রং চা পাবেন, দাম মাত্র 27,500 টাকা।
যাক, দাম মাত্র,
এছাড়াও হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
বাজার যাচাই বাছাই করে কিন্তু আমরা রাশেদ ভাইয়ের কাছে আসবো
ভাই দামের জন্য 100% গ্যারান্টি আছে, কোথাও কম পাবেন না আমার থেকে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
একবারে অত্র নিউ মার্কেট অঞ্চলের ডিলার পয়েন্ট হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনার রিয়েল কপির ডিলার সরাসরি
ওকে, রিয়েল কপির ব্যাপারটা আসলেই কিন্তু রিয়েল, একেবারে কোম্পানি লিখে দিছে।
একে 100% রিয়েল। হ্যাঁ, কোম্পানি রেখে দিয়েছে।
ওকে,
এরপরে হচ্ছে যেটা আছে পাশাপাশি নেসক্যাফেটা আছে, এটা কিন্তু আপনার দুইটা অপশন পাবেন, এই যে কফি পাবেন, দুধ চা পাবেন।
হুম, ওকে, হুম, ওয়াও,
এই যে দেখেন এখান থেকে আপনি চাইলে এটা দিয়ে কমিয়ে নিতে পারবেন, চাইলে এটা দিয়ে বাড়িয়ে নিতে পারবেন কিন্তু।
চমৎকার চমৎকার।
হ্যাঁ ফয়সাল ভাই, একবারে ইজি মুড দেওয়া আছে।
ওকে, আসলে ইজি, চমৎকার।
হ্যাঁ আসলে ইজি একেবারে। নেসক্যাফের তো এটা সবাই চিনেন, ব্র্যান্ডটা পপুলার একটা ব্র্যান্ড। এটার দাম থাকবে আজকে হাতের নাগালে মাত্র 25,500 টাকা।
আচ্ছা, ওই যে ভালোবাসার মানুষের ছবি আঁকে কফির মধ্যে, ওই মেশিন আছে কোনটা?
হ্যাঁ আছে তো ভাই, এই
ওরে ভাই, কিন্তু ভাই আপনার ভাবি তো আবার তেঁতুল চা খায়।
যে ভাই তেঁতুল চা বলেন, মালটার চা বলেন, রং চা বলেন, দুধ চা বলেন, কফি বলেন, ক্যাপাচিনো বলেন, পনিরের চা বলেন, তারপর আলাদা দুনিয়া ভাই কত ধরনের চা আছে, সব ধরনের চা তৈরি হবে এই মেশিনে, এই মেশিনে।
এই একটা মেশিন যদি আপনার কাছে থাকে, আপনার কিন্তু আল্লাহ দুনিয়ার সকল ধরনের চা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন দর্শক।
তাছাড়া আরেকটা কথা কি জানেন ভাই, সেকেন্ডের এবং মুহূর্তের মধ্যে চা কফি তৈরি হবে এই মেশিন দিয়ে।
সেকেন্ড এবং মুহূর্ত।
হ্যাঁ
আপনার ভাবিরে চায়ের কথা বললে 10 মিনিট সময় নেয় আমার কাছ থেকে।
3 সেকেন্ডে কফি তৈরি হবে, 2 সেকেন্ডে দুধ চা তৈরি হবে, 1 সেকেন্ডে রং চা তৈরি হবে।
ভাই এই কথা বললে কিন্তু হবে না, করে দেখাতে হবে।
বললে হবে না ভাই, এটার মধ্যে করে আজকে প্র্যাকটিক্যালি করে দেখাতে পারবো না।
অবশ্যই ভিডিও কল দিবেন এবং যারা কিনবেন আমি বলবো চা কফি নিয়ে আসবেন, রাশেদ ভাই বানায় দিবে।
হ্যাঁ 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 বানিয়ে দিব। আপনি একটা জগ এবং মগের মধ্যে চাইলে আপনারা এটার পাউডারটা মিক্সিং করে এখানে ধরলে সেকেন্ডের মধ্যে আপনার চা কফিটা তৈরি হয়ে যাবে।
ওকে,
এরকম আমাদের অনেক রিভিউ দেওয়া আছে।
আচ্ছা, কিন্তু
এবং আজকে আমরা রাশেদ এন্টারপ্রাইজের কারখানা তৈরি কিন্তু একবারে প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা কিনা 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কালোকে কালো বলতে হবে।
7 বছরের। আচ্ছা, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো কালো বলতে হবে।
জি
এই মেশিনটা কিন্তু রাশেদ ভাই নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ
অবশ্যই আশা করি যেই প্রাইজিংটা রাশেদ ভাই দিবে, বাজার যাচাই বাছাই করে অবশ্যই।
জি করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা এটার মধ্যে কি কি ইউজ করা হয়েছে সম্পূর্ণ একবারে আপনারা নিজস্ব টেকনোলজি ইউজ করে আপনার এটা মেশিনটা তৈরি করা হয়েছে। এখানে দেখেন মেড ইন কোরিয়ান একটা মেশিন, আপনার মিটারটা, টেম্পারেচার মিটারটা তৈরি করা হয়েছে। এছাড়া এখানে পিতল দেওয়া হয়েছে এবং এখানেও কিন্তু আপনার পিতল দেওয়া হয়েছে, যেহেতু এই মাথাটা দিয়ে আপনার স্টিমটা বের হবে, গরম স্টিমটা, এবং গরমের যে তাপমাত্রাটা এটা থাকবে 380 ডিগ্রি সেলসিয়াস থাকবে কিন্তু, 380 ডিগ্রি সেলসিয়াস থাকবে।
380 ডিগ্রি সেলসিয়াস,
একবারে এটার মধ্যে ধরবেন আর চা কফি রং চা দুধ চা সব হয়ে যাবে কিন্তু সেকেন্ডের মধ্যেই।
চমৎকার একটা মেশিন কিন্তু চলে আসছে।
হ্যাঁ এটা হচ্ছে 100% এসএস এর বডি, কখনো জং মরিচা রাশ আসবে না, আসলে সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
বডিটা কেমন হবে?
এবং হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন একটা সেফটি ড্রাইভার ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে অতিরিক্ত লোড অথবা প্রেশার হয়ে গেলে এখান থেকে কিন্তু প্রেশার কুকারের মতো ধোঁয়া বের হবে, ঠিক আছে।
চমৎকার।
এবং এটা চাইলে আপনি লক করে রাখতে পারবেন এখান থেকে।
ওকে,
এবং হচ্ছে আপনার যে এখানে যে পাওয়ার লাইনটা দেওয়া আছে এটাও কিন্তু ওয়াট ক্যাপাসিটি অনেক দেওয়া আছে, আপনার এটা কখনো গলবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু রাশেদ ভাই সবই তো ঠিকঠাক আছে।
হ্যাঁ জি
এখন সবচেয়ে টেনশনের যে ব্যাপারটা, বিদ্যুৎ বিল কি অবস্থা ভাই বলেন তো?
হ্যাঁ, এটা কোনো কথা বলেন। এখন যেটা নিয়ে আসছি, এই যে দেখতেছেন এই যে অপশনটা অটো সেফটি নিয়ে আসছি, যে হ্যাঁ Thermostat technology নিয়ে আসছি ভাই, যেটার মধ্যে কি আপনার প্রথম সকালবেলা দোকানটা চালু করলেন, প্রথম 1 ঘন্টা হচ্ছে আপনার বিদ্যুৎটা খাবে, তারপর সারাদিন আপনি ফ্রিতে ইউজ করবেন।
কি ভাই? অটো সেফটি, thermos technology. আচ্ছা, হ্যাঁ, কিন্তু ভাই আমার বাসা তো হচ্ছে সেই লক্ষ্মীপুরের চরে, আমার এলাকায় কারেন্ট নাই।
লক্ষ্মীপুর চলে ভাই, কারেন্ট তো লাগবে না, 1 ঘন্টা কারেন্টে দিবেন আর বাকি 6 ঘন্টা কারেন্ট ছাড়াই চালাবেন।
কি কন, মানে কারেন্ট থাকলেও চলবে?
কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট ছাড়া 6 ঘন্টা পর্যন্ত চলবে কিন্তু এটা ব্যাকআপ দিবে।
চমৎকার। এখন তাহলে দাম দরে চলে আসি।
তো দাম দরে আজকে এটা হচ্ছে 30 লিটারের ক্যাপাসিটি।
ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড আপনার যেটা কালোর মধ্যে, ব্ল্যাক রোজ, ঠিক আছে, এটার দাম থাকবে আজকে ধামাকা অফারে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা। আপনি আমারে বলছেন 20,000 টাকা ব্যবসা দিবেন, ওইটাকে দেখান।
23,500 টাকা ভাই, তারও কমে দিব, মাত্র 18,500 টাকা দিব এটা।
এই মেশিন গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই মেশিন ভাই 100% আছে তো, 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে দর্শক, চমৎকার এই মেশিনগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে।
জি, এবং এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিটা বলা হয় নাই, এর ওয়ারেন্টি গ্যারান্টিটা দিব 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, 2 বছর অল পার্টসের গ্যারান্টি দিব।
ওকে বলে দেন।
কিন্তু
ওকে, যারা আসবো সরাসরি কিভাবে আসবো?
এই যে এখানে দেখতেছেন নাম ঠিকানা ফোন নম্বর সব দেওয়া আছে। এই নাম ঠিকানা আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে,
এছাড়া যারা সরাসরি দোকানে আসতে যাচ্ছেন 128 নম্বর Biswas builders, ground floor, new market city কমপ্লেক্সে চলে আসলে আমাকে পেয়ে যাবেন। এখান থেকে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স করবো ভাই?
1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আমি কিন্তু টাকা আমি এবং আমার দর্শকরা যারা আছে টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবে।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে প্রোডাক্টটা নিতে পারবেন,
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু রাশেদ ভাইয়ের দোকান দেখে প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাশেদ ভাই, ওই মেশিনটার দাম কত আবার একটু বলে দেন?
এটা হচ্ছে 18,500 টাকা মাত্র,
মাত্র 18,500 টাকার এই একটা মেশিন দিয়ে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে বা খুলতে পারেন।
খুলতে পারেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।